আমাদের কাছে অনেক কিছু আছে সেগুলো বলেন আমি জি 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 আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান এই সেইগুলো বলেন বলেন বিভাগ বিভাগ কেন চান আপনি বলেন না আমি আপনি বলেন এটা অযৌক্তিক না তাহলে অনেক হ্যাঁ অনেক কিছু যা যা আছে সব সবাই জানে কুমিল্লায় কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে কেন চান

আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক জেলা বেশি শক্তিতে বিভাগ করতে চাচ্ছে আমি ওই চুক্তিতে বলছি যে আমরা কেন আসছে নোয়াখালী বিভাগের জন্য কেন নোয়াখালী বিভাগ কেন চান কেন চান আমাকে ধরলে কেন যৌক্তিক দাবি আপনাদের আমাদের বৃহত্তম নোয়াখালীতে কি আছে কি নাই সেটা সারা বাংলাদেশের মানুষ জানে ঠিক আছে আমরা নোয়াখালী এটা আমাদের বৃহত্তম নোয়াখালী প্রাণের দাবি আমরা নোয়াখালী বিভাগ চাই কারণ বাংলাদেশ যদি উন্নত করতে চাই তাহলে নোয়াখালী বিভাগ দেওয়ার দাবি দেওয়া কি কি দাবি রয়েছে আমাদের দাবি এটা আমাদের নোয়াখালী সমিতির কাছে তাহলে পাবে আমরা সঠিক পাবে গোসাই বলতে পারবো না দাবি নিয়ে আসছেন কিন্তু জানেন না দু পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নেওয়ার নোয়া আমরা চাইতেছি ফেনিক লক্ষ্মীপুর মাইজিদ আছে নোয়াখালীর যে যে শিল্পপতিরা শিল্প যে শিল্পপতিরা আছে তাদের যে আমরা চাই কুমিল্লাকে ঢাকার সাথে এঙ্গেজ করে ঢাকা বিভাগের সাথে রাখুক আমরা চট্টগ্রামের সাথে থাকবো একদিন বলব যে ওয়ার্জিং তাদের বাড়ি তোলা এই জন্য তারা বিভাগ চাই আমি আসলে আমাদের নোয়াখালীতে সবাই আছে আমাদের অনেক কিছু দাবি আমাদের মনে করেন যদি মনে করেনত তাহলে আমাদের বিভাগের আগে হয়তো কাদের মনে আমাদের তো এখানে অনেক কিছু আসেন কেউ কাদের নাকি এ যদি আমাদের অনেক বিভাগ হয়েছে অনেক আগে উম ছাইতো আমি মারমাতিকাও পরিবেশ সংরক্ষণ দিক থেকে বলতেছি আমাদের নোয়াখালী অনেক ঐতিহ্য আছে মূল দাবি নোয়াখালী বিভাগের জন্য তারা বলতে পারতেছে না বিষয়টা হাস্যকর না বিভাগের দাবিতে আন্দোলন করতেছে সাংবাদিক প্রশ্ন করতেছে বলতে পারতেছে না